ওনার ভাই ওনাকে কিছু আমানত দিয়েছেন, কিছু টাকা দিয়েছেন, আর সেই টাকাগুলো দিয়ে সে কোনো বৈধ ব্যবসা শুরু করে দিয়েছেন। তো সেই টাকা দিয়ে ব্যবসা করা কি এটা আমানতে খেয়ানত হবে?
আমানত কাকে বলে? আমানত হলো কোনো জিনিস অন্য কারো কাছে রাখা সংরক্ষণের খাতিরে, সংরক্ষণের খাতিরে, হেফাজতের খাতিরে।
জি।
যেই ব্যক্তিকে আমানত দেওয়া হবে সে যদি সেইভাবেই রেখে দেয় যেইভাবে তাকে দেওয়া হয়েছে, এবং সময়কালীন সময় যখন সে আহ যে ব্যক্তি আমানত রেখেছে, যখন সে আমানতকে চাইবে আহ পুরোপুরি ভাবে সেইভাবে যখন ফেরত দিবে, প্রত্যাবর্তন করবে, এটাকে বলা হয় আমানত, এটাকে বলা হয় আমানত।
হুম।
হ্যাঁ, এবার আপনার প্রশ্ন হলো, তাহলে আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নেতে এই কথা এসেছে যে কারো কাছে আমানত রেখেছে এবং যার কাছে আমানত রাখা হয়েছে সেই ভাই সেই টাকাটাকে কোনো হালাল কাজে ব্যবসাতে লাগিয়ে দিয়েছে, তাহলে কি এটা আমানত হলো? তাহলে আমি যে আমানতের যে পরিভাষাটা বর্ণনা করলাম সে অনুযায়ী এটা আমানত থাকলো না, থাকলো না। কারণ যে আমানতের অর্থ হলো সেইভাবেই রাখতে হবে যেভাবে তিনি দিয়েছেন, এবং সেইভাবে প্রত্যাবর্তন করতে হবে যেভাবে তিনি দিয়েছিলেন। এবারে টাকাটা আপনাকে, যেই টাকাটা, যেই নোটটা আপনাকে দিয়েছিল, আপনি সেই নোটটা বাড়িতে রাখেননি, আপনি সেই নোটটাকে ব্যবহার করে ফেলেছেন। সুতরাং এটা আমানত না, এটা আপনার উপরে কি হয়ে গেল? এটা কার্জ হয়ে গেল, ঋণ হয়ে গেল। কি হলো? এটা ঋণ হয়ে গেল। সুতরাং আপনি আমানতের খেয়ানত করলেন। আর আমানতের খেয়ানত করা এটা হচ্ছে মুনাফিকদের আলামত, মুনাফিকদের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের কথা বা তাদের পরিচয় বলতে গিয়ে বললেন, ওয়াইযা উতুমিনা খানা, যখন তাদেরকে আমানত দেওয়া হয় তখন তারা আমানতের খেয়ানত করে। পরিপক্ষিতে পরিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কথা বলতে গিয়ে বললেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, মুমিন তারাই যারা তাদের আমানতের এবং ওয়াদার খেয়াল রাখে, ওয়াদাকে স্মরণ করে রাখে, আমানতকে তারা ভালো করে চোখ চোখ করে দেখে থাকে, তারা আমানতের খেয়ানত করে না। সুতরাং যে ভাই এ কাজ করেছেন সে আমানতের খেয়ানত করেছেন। তবে আপনি যে টাকাটা ব্যয় করে ফেলেছেন সে টাকাটা আমানত থাকলো না, আপনি যেন ঋণ নিলেন, সুতরাং আপনি অতি তাড়াতাড়ি সেই ঋণকে আপনার ভাইকে পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ।